আর বিধাননগর স্টেশনে কিন্তু একটা বিখ্যাত জিনিস আছে, তো
আর পাশ দিয়ে যেটা চলে যাচ্ছে সেটা কিন্তু ডালিয়ান রেক রয়েছে মেট্রোর।
এখানে কিন্তু বাস এবং অটো কানেক্টিভিটিও কিন্তু খুব সুন্দর আছে। পাশ থেকে চলে যাচ্ছে আরও একটা শিয়ালদাগামী ট্রেন। তো বন্ধুরা এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি শিয়ালদা স্টেশনে, আর এই পথে আমরা যাত্রা করব বাইশ কিলোমিটারের ছোট্ট একটা পথ। বন্ধুরা up three two two seven Sealdah Dankuni local দিয়েছে হচ্ছে এই আট নম্বর প্ল্যাটফর্মে। আসার টাইম তো হচ্ছে নটা বেজে বাহান্ন মিনিটে। তো বন্ধুরা এই শিয়ালদা ডানকুনি লোকাল কিন্তু চলে এসছে হচ্ছে আট নম্বর প্ল্যাটফর্মে। তো চলো উঠে পড়ি, ট্রেন মোটামুটি ফাঁকাই আছে। উঠে পড়লাম হচ্ছে up three triple two seven Sealdah Dankuni লোকালে। শিয়ালদা কিন্তু জোন হচ্ছে ইস্টার্ন রেলওয়ে, আর নিজেই কিন্তু একটা ডিভিশন, যেটা হচ্ছে শিয়ালদা ডিভিশন, আর কোড হচ্ছে এস ডি এ এইচ। আমাদের গাড়ি শিয়ালদা ডানকুনি লোকাল সঠিক সময় ছেড়ে দিল আট নম্বর প্ল্যাটফর্ম থেকে। পরবর্তী স্টেশন বিধাননগর রোড।
বাঁদিকে যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে শিয়ালদা ডিআরএম রেলওয়ে অফিস। এখন যাচ্ছি হচ্ছে কলকাতা সার্কুলার ক্যানেলের ওপর দিয়ে। খুবই নোংরা হয়ে রয়েছে খালটা, আর পাশ থেকে দুপাশ দিয়ে দুটো রাস্তা চলে গেছে, যেটা canal east canal west road. আর বাঁদিকে যে ট্রেনটা যাচ্ছে সেটা কিন্তু কারশেডে ঢুকছে। বাঁদিকে শিয়ালদা নারকেলডাঙ্গা কারশেড। ওপাশ থেকে দুটো লাইন শিয়ালদা পার্ক সার্কাস থেকে এসে এই শিয়ালদা রানাঘাট মেন লাইনে প্রবেশ করছে। এটি হলো Kakurgachi rail bridge, Maniktala main রোডের ওপর।
তো বন্ধুরা পৌঁছে গেলাম হচ্ছে বিধাননগর রোড স্টেশনে। আর এই স্টেশন এটাও কিন্তু ইস্টার্ন রেলের শিয়ালদা ডিভিশনের একটা স্টেশন, যার কোড হচ্ছে বিএনএক্সআর। এখান থেকেও কিন্তু কানেক্টিভিটি খুব সুন্দর, যেখান থেকে চলে যেতে পারো হচ্ছে সেক্টর ফাইভ অথবা নিউ টাউন, অথবা চলে যেতে পারো এদিকে শ্যামবাজার। আর বিধাননগরের এখান থেকে কিন্তু হরিশারহাট কিন্তু খুব মানে হচ্ছে বিখ্যাত। তো যদি কোনো কেনাকাটি করতে হয় তো হরিশারহাটে কিন্তু আসতে পারো। তো পরবর্তী স্টেশন হচ্ছে দমদম জংশন। এই বিধাননগর স্টেশনে কিন্তু ট্রেনটা আসার টাইম ছিল হচ্ছে নটা বেজে উনষাট মিনিটে, সঠিক সময় কিন্তু মানে বিধাননগর স্টেশনে পৌঁছে গেছে।
আর বিধাননগর স্টেশনে কিন্তু একটা বিখ্যাত জিনিস আছে, তো যেতে যেতে তোমাদের বলছি।
এই বিধাননগর স্টেশন কিন্তু তার অ্যানাউন্সমেন্টের জন্য খুব বিখ্যাত। অ্যানাউন্সমেন্ট করবে একটা, আসবে হচ্ছে আর একটা ট্রেন। তো তোমরা যখনই বন্ধুরা যখন ট্রেনে উঠবে, তার তোমাদের গন্তব্যস্থলে যাবে, অবশ্যই কিন্তু অ্যানাউন্সমেন্ট শোনার পরেও যে ট্রেন যে ট্রেনটা ঢুকবে, ট্রেনের মধ্যে যে বোর্ডটা টাঙানো থাকে সেই বোর্ডটা কিন্তু অবশ্যই খেয়াল করে তারপরেই উঠবে, নালে কিন্তু এক ট্রেনের বদলে অন্য ট্রেনে উঠে কিন্তু অন্য জায়গায় চলে যাবে। তো এইটা কিন্তু আজকের সমস্যা নয়, অনেক দিনের সমস্যা, যে সমস্যা এখন পর্যন্ত কিন্তু সে মানে সলভ হয়নি। নিচে যে লাইনটা দেখতে পারলে সেটা হচ্ছে চক্র রেলের লাইন, মানে সেটা দমদম থেকে ঘুরে কলকাতা স্টেশন হয়ে যাচ্ছে।
তো বন্ধুরা এই যে বাঁদিকে যে লাইনটা দেখতে পাচ্ছ এটা কিন্তু বিধাননগর থেকে দমদমে যাওয়ার দিকে যে ব্লু লাইন মেট্রো, মানে বিধাননগরে কিন্তু মেট্রো নেই, কিন্তু এই দমদম ঢোকার আগে যে দমদম মেট্রো সেটাই বাঁদিকে ব্লু লাইন মেট্রোটা তোমরা দেখতে পাচ্ছ। আর এই যে এই যে যে ঘেরাও করা দেখতে পাচ্ছ, এই যে ঘেরাও করা, এইটা কিন্তু যাতে মেট্রো যাতে এখান থেকে মানে ইস্টার্ন রেলওয়ে দিয়ে মেট্রো রেলের যাতে কেউ না যেতে পারে এইটাই। আর পাশ দিয়ে যেটা চলে যাচ্ছে সেটা কিন্তু ডালিয়ান রেক রয়েছে মেট্রোর।
নিচে যে রোডটা দেখতে পাচ্ছ এটা দমদম রোড, যেটা নাগের বাজারে গিয়ে কানেক্ট করছে। আর এর পাশেই রয়েছে আমাদের দমদম জংশন স্টেশন। ওই ডান দিকে দেখতে পাচ্ছ সেটা হচ্ছে চার নম্বর টিকিট কাউন্টারটা। আর আমাদের গাড়ি ঢুকছে হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম।
তো বন্ধুরা আমি আমি আছি এখন হচ্ছে দমদম জংশনে। আর এই দমদম জংশনটা কিন্তু ইস্টার্ন রেলের শিয়ালদা ডিভিশন একটা স্টেশন, যার কোড হচ্ছে ডিডিজে। আর এখান থেকে এই দমদম জংশন থেকেই কিন্তু তোমরা বাঁদিকে রয়েছে হচ্ছে ব্লু লাইন মেট্রো, যেটা হচ্ছে কবি সুভাষ পর্যন্ত বিস্তৃত। আর এই যে এই দমদম জংশন স্টেশন থেকে কিন্তু এই পৌঁছে যেতে পারো দমদম রোড হয়ে, যেটা হচ্ছে নাগের বাজার অথবা হচ্ছে দমদম চিড়িয়া মোড়। তো এই জায়গাগুলো, আর এখানে কিন্তু বাস এবং অটো কানেক্টিভিটিও কিন্তু খুব সুন্দর আছে। তো পরবর্তী স্টেশন কিন্তু আসছে হচ্ছে বরানগর রোড। পাশ থেকে চলে যাচ্ছে আরও একটা শিয়ালদাগামী ট্রেন। আর এখান থেকে দেখতে পাচ্ছ সাধারণত তিনটে লাইন ভাগ হচ্ছে, এর জন্যই দমদম জংশন একটা গুরুত্বপূর্ণ স্টেশন। এখানে রয়েছে পাঁচখানা প্ল্যাটফর্ম, যেখানে শিয়ালদা মেন লাইন মানে হচ্ছে রানাঘাট লাইন যাচ্ছে, তারপর হচ্ছে ডানকুনি লাইন যেটা আমি আমরা এখন ট্রাভেল করছি, আর ঠিক তার ডান দিক দিয়ে চলে যাচ্ছে হচ্ছে বনগাঁ বা বারাসাত লাইন। এই যে এইদিকে যে লাইনটা দেখতে পাচ্ছ এটাই যাচ্ছে হচ্ছে এই বনগাঁ বা বারাসাত লাইনটা, আর আমরা এই লাইনটা ধরে যাচ্ছি। এখানে অনেকগুলো ক্রসিং আছে, যার ফলে কিন্তু গাড়ি অনেকটা আস্তে চলে।
আর এই দেখো আমাদের জাতীয় পতাকা, কত ভালো লাগে না আমাদের জাতীয় পতাকাকে আমাদের চোখের সামনে থাকতে।
এই ডান দিকে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে নোয়াপাড়া মেট্রো স্টেশন, যেটা কিন্তু ব্লু লাইনের একটা অংশ, ব্লু লাইন মেট্রোর একটা অংশ। আর আমরা এগিয়ে চলেছি এই বরানগর রোড স্টেশনের দিকে। গাড়ি কিন্তু ভালো স্পিডে টানছে। আর এই যে ডান দিকে যে পাহাড়টা দেখতে পাচ্ছ না বন্ধুরা, এটা কিন্তু পাহাড়, বিশাল বড় পাহাড়। মজা করছি, এটা কোনো পাহাড় না, এটা হচ্ছে ডাম্পিং গ্রাউন্ড, মানে হচ্ছে আবর্জনা ফেলার একটা জায়গা, বিশাল বড় আবর্জনা ফেলার জায়গা, যেটা ফেলতে ফেলতে পাহাড়ের আকৃতি ধারণ করেছে। আর বন্ধুরা এগিয়ে চলেছি, এগিয়ে যেতে যেতেই এই যে যে ব্রিজটা, এটা কিন্তু ইস্টার্ন রেলওয়ের, মানে নিচে হচ্ছে ইস্টার্ন রেলওয়ের মেন শাখার লাইন, যেটা হচ্ছে রানাঘাট শাখার কিন্তু লাইন রয়েছে। আর ওপর দিয়ে আমরা যাচ্ছি হচ্ছে এই বরানগর স্টেশনের দিকে। আর আসছে হচ্ছে একটা মেট্রো, যেটা বরানগর স্টেশন ছেড়ে, মানে বরানগর মেট্রো স্টেশন ছেড়ে যাচ্ছে হচ্ছে নোয়াপাড়ার দিকে। সামনে আসছে একটা আইসিএফের চকচকালা ট্রেন, যেটা হচ্ছে বরানগর স্টেশন ছেড়ে যাচ্ছে হচ্ছে শিয়ালদার দিকে।
তো বন্ধুরা পৌঁছে গেলাম হচ্ছে বরানগর রোড স্টেশনে। এটাও কিন্তু ইস্টার্ন রেলের শিয়ালদা ডিভিশনের একটা স্টেশন, যার কোড হচ্ছে বি এ আর এন। আর এখান থেকেও কিন্তু কানেক্টিভিটি খুব সুন্দর। এই যে পাশে রয়েছে হচ্ছে বরানগর মেট্রো স্টেশন। আর আর এছাড়া এই বরানগর স্টেশন থেকে কিন্তু তোমরা নিচে নেমে মেন কানেক্টিভিটি, যেটা হচ্ছে B T road, Barrackpore trunk road, যেটা হচ্ছে ব্যারাকপুর থেকে শ্যামবাজার পর্যন্ত বিস্তৃত, তো এই রোডটা পেয়ে যাবে। এখানে কিন্তু বাস এবং অটো কানেক্টিভিটি। এছাড়া এছাড়া এখান থেকে কিন্তু তোমরা আরও দক্ষিণেশ্বর যাওয়ারও কিন্তু বাস বা টোটো অটো পেয়ে যাবে। আর এখানে কিন্তু এই বরানগর স্টেশনেই কিন্তু থেকে ঘুরে নিতে পারো কাশীপুর উদ্যানবাটি বা বরানগর মঠ, এই জায়গাগুলো ঘুরে নিতে পারো। এছাড়া কিন্তু বরানগর কুঠিবাড়িও কিন্তু ঘুরে নিতে পারো। তো ছোটোখাটো কিন্তু অনেক জায়গা আছে ঘোরার মতো। তো আমাদের ট্রেন এখন ছেড়ে যাচ্ছে হচ্ছে বরানগর রোড স্টেশন। আর এই হচ্ছে B T road, Barrackpore trunk road. পরবর্তী স্টেশন হচ্ছে দক্ষিণেশ্বর। এই তো এই একটা মেঘারেক আসছে মেট্রোর, আর একটা মেঘারেক দাঁড়িয়ে আছে দক্ষিণেশ্বর গামী, সিগন্যাল পাইনি বলে।
তো বন্ধুরা পৌঁছে গেলাম হচ্ছে দক্ষিণেশ্বর স্টেশন। এটাও কিন্তু ইস্টার্ন রেলের শিয়ালদা ডিভিশন একটা স্টেশন, যার কোড হচ্ছে ডি এ কে ই। এখানে প্ল্যাটফর্ম কিন্তু দুটো রয়েছে। আর এই দক্ষিণেশ্বর স্টেশনের পাশেই রয়েছে কিন্তু এই দক্ষিণেশ্বর মেট্রো। দক্ষিণেশ্বর স্টেশন আসা মানেই কিন্তু মা ভবতারিণী মন্দিরের কথা মনে পড়ে যায়। তো তোমরা যদি এই দক্ষিণেশ্বর স্টেশনে আসো তো নেমে মা ভবতারিণী মন্দির মানে দক্ষিণেশ্বর মন্দির অথবা আদ্যাপীঠ এইসব জায়গাগুলো কিন্তু ঘুরে নিতে পারো। তো একদিনে ভক্তিমূলক জায়গা হিসাবে এক একটা ট্যুর হিসাবে বেছে নিতে পারো। আর এখানেরও কিন্তু কানেক্টিভিটি খুব সুন্দর। এই দক্ষিণেশ্বর স্টেশন থেকে মানে ডাইরেক্ট যে ওভারব্রিজ ধরে দু নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে স্কাইওয়াকের মাধ্যমে পৌঁছে যেতে পারো হচ্ছে দক্ষিণেশ্বর বা ভবতারিণী মন্দির দোরগোড়ায়। আর এখানে কানেক্টিভিটির মধ্যে বলবো দক্ষিণেশ্বর স্টেশন থেকে নেমে পেয়ে যাবে হচ্ছে বিটি রোড যাওয়ার বাস বা অটো, এইগুলো পেয়ে যাবে। তো এখানে তো কানেক্টিভিটি খুব সুন্দর। আর এই এটা কিন্তু মেট্রো টার্মিনাল স্টেশন, মানে লাস্ট স্টেশন। আর এই হলো হচ্ছে দক্ষিণেশ্বর স্কাইওয়াক। আর এইখান থেকে তোমরা বাস পেয়ে যাবে। আর এই রাস্তা ধরে চলে যাচ্ছে হচ্ছে বালি ব্রিজ। এই যে আমাদের গাড়ি এখন প্রবেশ করছে হচ্ছে বালি ব্রিজে বা বিবেকানন্দ সেতুতে। আর এই হলো হচ্ছে মা গঙ্গা বা হুগলি রিভার। আর ওই হলো হচ্ছে আমাদের ভবতারিণী মন্দির, জয় মা। আর ওইদিকে পাশে রয়েছে কিন্তু নিবেদিতা সেতু। আর কি না অপূর্ব লাগছে দেখো, একটা শহরের মাঝখান দিয়ে যখন একটা নদী চলে যায় সেটা কিন্তু একটা দৃশ্য লাগে অপূর্ব। আমাদের ট্রেন ঢুকছে বালিঘাট স্টেশন। তো বন্ধুরা পৌঁছে গেলাম হচ্ছে বালিঘাট স্টেশন। এটাও কিন্তু ইস্টার্ন রেলের শিয়ালদা ডিভিশনে একটা স্টেশন। আর এটার কোড হচ্ছে বি এল ওয়াই জি। আর এইটা সাধারণত বালিখাল এরিয়ার মধ্যে পড়ছে। আর বন্ধুরা এখান থেকে কিন্তু তোমরা দেখে নিতে পারো হচ্ছে দিগম্বর জৈন মন্দির বা অটো করে পৌঁছে যেতে পারো হচ্ছে বেলুড় মঠ। তো এখানে কিন্তু কানেক্টিভিটি খুব সুন্দর আছে, খুব ভালো আছে। আর পাশ থেকে চলে গেছে হচ্ছে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে বা পিডাব্লিউডি রোড। আর এই বালিঘাট স্টেশনটা কিন্তু হাওড়া জেলার মধ্যে পড়ছে। দক্ষিণেশ্বর যেমন কলকাতা জেলার মধ্যে ছিল, এই বালিঘাট কিন্তু হাওড়া জেলার মধ্যে পড়ছে। আমাদের নেক্সট অফিস হচ্ছে বালি হল্ট।
বন্ধুরা পৌঁছে গেলাম হচ্ছে বালি হল্ট স্টেশন। এটাও কিন্তু ইস্টার্ন রেলের শিয়ালদা ডিভিশনের স্টেশন, যার কোড হচ্ছে বি এল ওয়াই এইচ। আর এই বালি হল্ট কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ স্টেশন, কারণ এখান থেকেই শিয়ালদা ডিভিশন এবং হাওড়া ডিভিশন কানেক্ট হচ্ছে। কারণ হচ্ছে এই বালি হল্ট স্টেশন থেকে নেমে কিন্তু তোমরা পৌঁছে যেতে পারো হচ্ছে বালি স্টেশন, যেখানে হাওড়া বর্ধমান কর্ড এবং হাওড়া বর্ধমান মেন এই দুটো লাইনই কিন্তু ওই বালি স্টেশনে অ্যাভেলেবেল রয়েছে, যার ফলে এই বালি হল্ট স্টেশনটা কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ স্টেশন। কিন্তু এই স্টেশনে একটা জিনিস নেই, সেটা কি বলবো? সেটা হচ্ছে এখানে কিন্তু কোনো ওভারব্রিজ নেই। আর এই বালি হল্ট স্টেশনের পাশেই কিন্তু চলে গেছে হচ্ছে বেল বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে। বেসিক্যালি এই বালি হল্ট স্টেশনটা কিন্তু হচ্ছে বালির মেন যে মেন বালি তার উপরে অবস্থিত। পরবর্তী স্টেশন হচ্ছে রাজচন্দ্রপুর। তো আমাদের গাড়ি এখন বালি হল্ট স্টেশন ছেড়ে পৌঁছাচ্ছে হচ্ছে রাজচন্দ্রপুর স্টেশনে। তো বন্ধুরা আমি পৌঁছে গেলাম হচ্ছে আমাদের ডানকুনি পৌঁছানো মানে দ্বিতীয় স্টেশন, যেটা হচ্ছে রাজচন্দ্রপুর। এটাও কিন্তু ইস্টার্ন রেলের শিয়ালদা ডিভিশনের একটা স্টেশন, যার কোড হচ্ছে আর সি ডি। আর এই এই যে রাজচন্দ্রপুর স্টেশনটা কিন্তু হাওড়া জেলার ঝাগাছা ব্লকের মধ্যে অবস্থিত। আর এই স্টেশন সম্বন্ধে বেশি কিছু বলার নেই, কারণ হচ্ছে এখানে কোনো এক্সপ্রেস ট্রেন এক্সপ্রেস ট্রেন দাঁড়ায় না, লোকাল ট্রেন দাঁড়ায়, মানে বাইশ জোড়া আপ বাইশ জোড়া ডাউন, মানে হচ্ছে টোটাল চুয়াল্লিশটি ট্রেন এখানে দাঁড়ায়। আর এখানে রয়েছে দুটো প্ল্যাটফর্ম, পেছনে রয়েছে ওভারব্রিজ। আর আমাদের নেক্সট এবং অন্তিম স্টেশন হচ্ছে ডানকুনি জংশন। কিন্তু এই স্টেশনের একটা ইনফরমেশন জানাবো, এই যে স্টেশনটা আছে এই স্টেশনটা কিন্তু ন বগির জন্য তৈরি করা হয়েছে, এখনও কিন্তু বারো বগির জন্য কিন্তু এই ট্রেন এই স্টেশনটা তৈরি হয়নি। তাই ট্রেনটা কিছুটা গিয়ে আবার কিন্তু দাঁড়ায়, কারণ যে এখন প্রত্যেকটা ট্রেন আমাদের বারো বগি হয়ে গেছে, তাই এখানে কিন্তু গাড়ি দুবার দাঁড়ায়। আর এই আমাদের ট্রেন এখন রাজচন্দ্রপুর স্টেশন ছেড়ে যাচ্ছে।
এই যে এই জিনিসটা যেটা দেখতে পাচ্ছ এই জায়গাটা, এটা হচ্ছে C L W Chittaranjan locomotive works. এই যে এখানে কিন্তু সাধারণত যে আমাদের যে রেল ইঞ্জিন আছে, রেল ইঞ্জিন হচ্ছে এখানে অ্যাসেম্বল করা হয়, মানে হচ্ছে রেল ইঞ্জিন অ্যাসেম্বল করা হয় এই যে বিশাল বড় জায়গাটা জুড়ে। তো এটা কিন্তু একটা আমাদের ভারতবর্ষ তথা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের কিন্তু একটা গর্বের জায়গা।
এই যে লেখা আছে electric loco assembly unit C L W Dankuni. তো বন্ধুরা up three triple two seven Sealdah Dankuni এই ট্রেনটির অন্তিম স্টেশন হচ্ছে এই ডানকুনি স্টেশন। তো পৌঁছে গেলাম হচ্ছে ডানকুনি জংশন। তো বন্ধুরা পৌঁছে গেলাম হচ্ছে ডানকুনি জংশন স্টেশনে, যার কোড হচ্ছে ডি কে এই। ট্রেন কিন্তু আমাদের সঠিক টাইমে কিন্তু পৌঁছে দিয়েছে ডানকুনি জংশনে। আর এই ডানকুনি জংশন কিন্তু তিনটে লাইন ভাগ হচ্ছে, একটা হচ্ছে শিয়ালদা, দ্বিতীয়ত হচ্ছে হাওড়া, আর তৃতীয়ত হচ্ছে ভট্টনগর। তো এর জন্য কিন্তু এই যে ডানকুনি জংশন যে স্টেশনটা, সেটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ স্টেশন। তো আর এখানে কিন্তু দিল্লি রোড বা এখান দিয়ে বেলঘরিয়া এক্সপ্রেস এগুলো কিন্তু এখান দিয়ে পেয়ে যাবে। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। তো ধন্যবাদ।